সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সকাল আটটা পাঁচ করে দিয়েছো, ওইখানে রাখো, ফেলে দিচ্ছি।
মা প্যাম্পাসটা সি করে দিয়েছি।
এখন বাজে সকাল আটটা পাঁচ, আর এখন থেকে ভ্লগটা শুরু করলাম। এই ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে গেলাম।
উমা উমা কিন্তু আমি সি করিনি, বোম বোম হয়নি না।
হ্যাঁ হয়নি, আচ্ছা ওখানে খোলো, যাও রাখো, যাচ্ছি। তো উঠে একেবারে চলে এলাম কুয়াতলার দিকে। এই দেখো, আর এখন আমরা দুজনে ব্রাশ করে নিই আগে। চলো ব্রাশ করে নিই তাহলে। এই তো এখানে কোথায় রেখেছিলাম যেন, এই যে এখানটায় ব্রাশটা আছে।
দাও,
হুম, এটা তো না, এটা না, এটা না।
তুমিও খুঁজতে পারোনি বলে আমার হাতে ছিল। এটা একটু ধরো।
আর এখানে মাম্মাম সোনার কাণ্ড দেখো, ব্রাশ করে একেবারে চলে গিয়েছিল ওর মেসোর সঙ্গে, কত কিছু নিয়ে এসছে দেখো। প্যান্ট প্যাম্পাসটাও খোলেনি, প্যান্টটাও পরেনি, এমনিই চলে গেছে। হাই, লোকে হাসবে তো, বলবে এত বড় বাচ্চা এখনো প্যাম্পাস পরে। আর এই দেখো, তুমি ওভাবে ছিঁড়ছো তাই তো পড়ে গেছে, আমাকে তো বলবে তুমি পারছো না।
পড়ে গেছে।
আর এই দেখো কি কি সব নিয়ে চলে এসছে বাবা, এত কিছু, এত কিছু আনতে হয়। কালকে বলেছি তো তোমাকে বেটু, দেখেছো?
আমি
সেই জন্যই বলছে মাম্মা আমি যাব না, তাই তো মা আজকে যেও না, মা আজকে যেও না, আজকে থাকো, তাই তো। ঠিক আছে না, চলো বাইরের দিকে একটু যাই। আর দিদি তো স্নান করছে বোধহয়। হ্যাঁ বলো। হ্যাঁ দিদি স্নান করছে এখন। চলো তো আমাদের এখন চা এসে গেছে এই দেখো।
এখানে এসে আমি সব কিছু খাবো।
আর রীতা দিও একদম সকাল সকাল স্নান করে নিয়েছে, সমস্ত কাজকর্ম গুছিয়ে। আর মাম্মাম সোনা তো একেবারে ওর মেশোর কাছ থেকে গিয়ে কত কিছু খাবার দাবার নিয়ে এলো, বাবা বাবা। আর গিফট, কত গিফট পেয়েছে দেখো। আর একটা কানের দুল কোথায় সোনা মা, কোথায়? এই তো, এই দেখো, এই যে এই কানের দুলটা হচ্ছে যে কুরকুরের মধ্যে পেয়েছে।
কানের দুল।
বলছে কাকে দেবো বলো তো, আমি বলছি কাকে দেবে, বলছে ভাবলো হ্যাঁ, বলে হ্যাঁ দিদাকে দেবো, এটা দিদার জন্য নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে নিয়ে যাও, তোমার দিদার জন্য পড়বে তোমার দিদা। না ঠিক আছে চলো তাহলে এখন একটু চা বিস্কিট খেয়ে নিই।
ঠিক আছে।
ঠান্ডা হয়ে যাক তারপরে।
হাই হাই, তুমি যা বের করেছো এটাই খাবে তাহলে। হুম হুম, সস, চাউমিন, হ্যাঁ ও ওইটা ছেড়ে এটাই খাবে। তাও না এটা না, থাক থাক, তুলে রাখতে হবে না, তুলে রাখতে হবে না, আমি এটা দিয়ে দেবো ওখানে।
এটা খাবে ও? তাহলে তুলে রাখবো। ঝাল ঝাল বলে ওই জন্য বানাইনি, আমি বলছি সেদ্ধ খাবে না।
আরও সস বের করেছো না, ও সস খেতে খুবই ভালোবাসে। দিদি বাড়িতে এসে শুধু খাচ্ছি আর খাচ্ছি, খাচ্ছি আর ঘুমোচ্ছি, এই দুটোই কাজ আমার। তো কোনো মতেই কোনো কিছু কাজ করতে দিচ্ছে না, যেই একটু করতে যাব অমনিই বলবে শুধু রেখে দাও রেখে দাও রেখে দাও, ব্যাস কিছুতেই করতে দিচ্ছে না জানো তো। টিফিন করে এখন আমরা একেবারে চলে এসেছি পাম্পের কাছে। এখানে হচ্ছে যে দিদি দেখো মাছ ধরছে, আর আমি হচ্ছে যে হয়েছি ক্যামেরাম্যান। তো যাই হোক, মাম্মাম সোনার এখনও টিফিন করা হয়নি, ওকে টেবিলে বসিয়েই আমরা এখন দুজনে একটু বাইরের দিকে চলে এসেছি।
দেখছো তো কি করছে আমায়?
ঠাকুমাকে বেশি করে তুলতে হবে। এই হলো আমাদের ঠাকুমা, ভীষণ ভালো, খুবই মিষ্টি আর খুব কথাও বলে। চলো ঠাকুমাকে তুলেছি, ঠাকুমার সাথে অনেক রিলস বানাবো, রিলস।
দাদুর সঙ্গে।
তুমি এদিকে দাও, তুমি পারমিশন দেবে তো দাদার সাথে রিলস বানানোর?
হ্যাঁ হ্যাঁ, পারমিশন দেবো, চলে যাও না।
হ্যাঁ একদম।
হ্যাঁ, পার্কে হানিমুন শপিং চলে যাও।
হাই হাই, এত কিছু। হ্যাঁ বেগুন গাছ, এই তোমাদের তো না বেগুনও হয়েছে দেখছি। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, মাছটা তো ধোয়া হলো। আর সকাল থেকে একটুই Vlog করেছিলাম, তারপরে ভাবলাম যে না Vlog স্টার্ট করাই যাক। আমরা দুজনে অনেক গল্প করছিলাম দুজনে মিলে, তো এখন আবার Vlog শুরু করে দিলাম। আর এই দেখো এখানে রান্না করছে, রান্না করবে জানো?
এখন রান্না করবো না, এখন রান্না করবো না, আগে এগুলো গুছাবো।
হ্যাঁ ও আচ্ছা, গুছোবে বুঝেছি। আর আজকে কি কাণ্ড করেছে দেখো না, উফ, সকাল সকাল উঠে আমাদের এই জামাগুলো কেচে দিয়েছে।
ওটাও দেখাতে হবে। ও
কেন দেখাবো না, আমি কালকে ডুবিয়ে রেখেছি, আমি জানি আজকে সকালে কাচবো, আমি ওটাই ভেবেছি, সেই জন্য ওই বিকেলবেলার দিক করে ডুবিয়ে রেখেছি। আর মাম্মামকে ঘুম পাড়াবো বলে তাই আমি হচ্ছে যে করিনি, আমি ভাবলাম যে না থাক আমি কাল সকালে কেচে দেবো। আর উনি বাবু কি করেছে, সব কেচে একেবারে মেলে দিয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি না ও কেচে দিয়েছে।
স্নান করবো একবারে ধুয়ে কেচে মেলে দিই।
হুম দেখেছো, কিছু করতে হবে না, হ্যাঁ একদম সাউন্ড কমানো থাকবে। আর এখানে দেখো মাম্মাম সোনা ম্যাগি খাচ্ছে, ওর জন্য হচ্ছে যে ম্যাগি বানিয়ে দিয়েছে, আর আমরাও তো খেলাম ম্যাগি। আর দেখো আমি ওকে বলছি বাসনগুলো আমি মেজে দেবো, ও আমাকে কিছুতেই মাজতে দেবে না। কালকেও সেই বনুটা এসেছিল, সে স্টপ, তোমাকে বেশি করে দেখাবো। কালকে হচ্ছে যে বনু আমাকে বলছে কিছুই করতে দেয় না, ওদেরকেও করতে দেয় না, বলে গল্প করো কিন্তু কাজ করতে দেবো না। আর এই দেখো এই এই জবা ফুলের গাছটা আমি কোনোদিনও দেখিনি গো, মানে জবা ফুলের গাছ দেখেছি, সরি এরকম ফুল দেখিনি। এই ফুলটা কিন্তু আমি সত্যি লাইফে ফার্স্ট টাইম দেখছি। আর জবা ফুলটা কিন্তু সত্যি খুবই সুন্দর গো, কি দারুণ লাগছে।
দেখি একটু পাপড়িগুলো ধরে দেখি, কি দারুণ, ভীষণ ভালো লাগছে। এই দেখো তোমাদের এখানে কত সুন্দর টক ফুল, সরি টক পাতার গাছও হয়েছে শুশনি শাকের মতো, কি সুন্দর। চাটনি করে খাওয়া হবে, ঠিক আছে? কালকে চাটনি করে খাবো এগুলো। জানো, দাঁড়াও একটা খেয়ে দেখি। তোমরা খাও না?
টক পাতা আমাদের ফেভারিট।
এই যে শুশনি শাকের মতো
ও এইগুলো, হ্যাঁ
চাটনি, এটাও কিন্তু গলে যায়।
চাটনি।
আগো সেই টক পাতা যেরকম রান্না করে সেই রকম।
আর বলছি চাটনি,
কি করে এটা?
এটা তো টক পাতা না, এটা শুশনি শুশনি শাক ভাজা খায়।
আগো এটা সেই টক শুশনি, তুমি খাওনি ওটা?
টক শুশনি না,
খেয়ে দেখো টক, এটা চাটনির মতো করে, এটা তো গলে যায়।
কি জানি আমি খাইনি কোনোদিন। আচ্ছা টক লাগছে?
হুম, টক লাগে তো এটা, ও নিজেও জানে না।
আরে আমি জানি এগুলো শুশনি শাক।
শুশনি শাক, ও জানে শুশনি শাক, কিন্তু আমি দেখেই বুঝতে পারছি এটা টক, টক শুশনি।
ও শুশনি শাক দুটো হয় যে টক শুশনি, এমনি শাক শুশনি।
শীতকালে নিশ্চয়ই এই ফুলগুলো খুব হয়েছিল বলো গো, বেশ সুন্দর লাগতো।
হ্যাঁ অনেক হয়েছে।
হ্যাঁ, এইদিকে মানে সব চারিদিকে গাছে গাছে ভর্তি হয়ে গেছে। ভীষণ ভালোবাসে আমার জামাইবাবু গাছ লাগাতে, তাই না গো? আর গাছ থাকলে সত্যি খুবই ভালোও লাগে, মনটাও ভালো লাগে। চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে দাঁড়াও, কোথায় গেল? এই দেখো, এই শাকটা আমার কি প্রিয়, এটাও খুব ভালোবাসি আমি খেতে। এটা গিমে শাক।
কি মাছা আমাদের এখানে তো খুব বড় বড় পাতা, কি সুন্দর সুন্দর।
গিমা শাক দেখো এখানে হয়েছে, গিমা শাক হয় এ পাশেও খুব হয় না, দেখছি তো তাই।
হ্যাঁ
আর দেখো বেগুন হয়েছে, এটা লাল বেগুন, এখানে হয়েছে সাদা বেগুন। কি সুন্দর বেগুনগুলো দেখতে, গোল গোল হয়েছে দেখো, কি দারুণ লাগছে দেখতে।
এইগুলো দানার জন্য রাখা হয়েছে।
ও আচ্ছা, তাই বলো, দানার জন্য রেখেছো তাই তো,
আগে খুব খেয়েছি,
এই তো।
খাওয়া হয়ে গেছে, এগুলো দানার জন্য।
আচ্ছা, আর এখানে দেখো একটা জিনিস, এই লাউ গাছের জাত আমার ঘরে ছিল। আমি তো কালকে দেখে পুরো অবাক হয়ে গেছি, সত্যি পুরনো স্মৃতি আমার খুবই মনে পড়ে গেল। আমার বর যখন ছিল না তখন মানে কি বলবো, এত যত্ন করতো গাছটাকে, সেম টু সেম এরকম। আর লাউগুলো দেখেছো বিশাল বড় বড়, জুম করে দেখাচ্ছি আমি, দেখো বিশাল বড় বড়, এক একটা লাউয়ের ওজন বোধ হয় কত হবে গো?
এটা ভালোই হবে।
হ্যাঁ সাত আট কেজি হবে বলো, সাত আট কেজির ওপরে হবে, এত বড়।
হ্যাঁ কি জানি এখন হতেই হবে। আরে আরো দারুণ ছিল, শুকিয়ে গেছে, মানে গাছটা এবারে ইয়ে হয়ে এসছে, আর না হলে কি সুন্দর সবুজ হয়ে থাকতো চালটা।
হ্যাঁ বুঝতে পারছি। হুম, দারুণ দারুণ। আমার ঘরেও এরকম হয়েছিল, মানে এক একসঙ্গে যখন বড় হবে না, পঞ্চাশটা ষাটটা করে লাউ বড় হতো, এত লাউ ধরতো, বাবা রে বাবা।
সত্যি এই লাউ গাছটা দেখার পর আমার ঝাড়গ্রামের বাড়ির কথা খুব মনে পড়ে গেল। সেই পুরনো স্মৃতিগুলো আমার যেন চোখে ভাসছে, আমি যেন দেখতে পাচ্ছি আমার বাড়িটার ওপরে এরকম হয়ে আছে। ঠিক আছে, এত ভালো লাগতো, এত সুন্দর সবুজ, মানে ওপরে সবুজ, ভীষণ ভালো লাগতো। আর লাউগুলো যখন হয়ে থাকতো না, সবাইকে আকর্ষণ করতো। আমার ওই ঘরের চালে যে লাউগুলো হতো সবাইকে আকর্ষণ করতো, সবাই বলতো বাবা এত লাউ হয়েছে, এত লাউ হয়েছে, এরকম।
প্রথমে খুব হয়েছিল, অনেকজনকে দেওয়া হয়েছে।
ও
এইগুলো থেকে এই যে এখানে গোড়াটা আছে, এইগুলোতে পুরো লাউ শাকে ভর্তি ছিল, লাউ হতো।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো সব পরিষ্কার করা হয়েছে।
আচ্ছা,
ওই তো লাউয়ের গোড়াটা ওখান থেকে ওইখানে গেছে। ওই যে ওই তো উপর ওই যে সজনে গাছটা আছে না, দেখো ওই গোড়াটা ইয়ে হয়ে তারপরে ওই যে উপর দিয়ে গেছে।
ও এখান থেকে গিয়েছে, ও দাঁড়াও আমি দেখাচ্ছি দেখাচ্ছি।
এই দেখো এইখান থেকে ওই যে ওই উপর দিয়ে ওই ওখানে গেছে, ওখানে গেছে।
ও আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এবার, এত মোটা।
আগে এরকম গোড়াতে গোড়াতে এইগুলোতে লাউ শাক চারিয়ে গেছিল, এইগুলোতে লাউ ধরেছিল এইগুলোতে।
আচ্ছা, এই যে দেখো তোমাদেরকে গাছের গড়াটা দেখাচ্ছি কতটা মোটা। এই দেখো এই ভেতরটা, এই তো চলে এসেছে, তোমাকেই তো মনে মনে মিস করছিলাম গো।
কি দেখো দেখো করছে এখন।
এই তো ঘুমোচ্ছিলে,
হ্যাঁ এখনো আমি শুয়েছিলাম আমি।
এখনো ঘুমোচ্ছিল, এখনো ঘুমোচ্ছিল, তারপরে ঘুম থেকে ওই হেঁটে হেঁটে এসছে।
আমি তোমাকে কি বললাম ঘুমাই, আমি ওকে তুলে নিলাম।
দেখো এখনো ঘুমোচ্ছিল, ঘুম থেকে হেঁটে হেঁটে আসছে, মানে ঘুমন্ত অবস্থায় হেঁটে হেঁটে আসছে, তাই তো।
সত্যি দিদি বাড়িতে এসে এই সুন্দর পরিবেশে আমি একদম হারিয়ে গেছি। এত সুন্দরভাবে দিদি সাজিয়েছে গুছিয়েছে না, দেখে একেবারে আমি মুগ্ধ হয়ে গেছি। ভীষণ ভালো লাগছে দেখে, চারিদিকে কত সুন্দর সবুজ গাছপালা লাগিয়েছে। আর সত্যি কথা বলতে জামাইবাবু কিন্তু গাছ লাগাতে ভীষণ ভালোবাসে। আমি দিদির মুখেই শুনলাম জামাইবাবু সযত্ন করে কিন্তু এই গাছগুলো লাগিয়েছে।
তো বন্ধুরা দেখো, রীতাদির হচ্ছে যে পালং শাক, এটা পুরো শক্ত হয়ে বড় হয়ে গেছে, ফ্রিজের ভেতরে ছিল। হাই, এ তো বরফ খাওয়া শুরু করে দিয়েছে মাম্মাম সোনা,
এই ওইটা খাবে না শোনা, ওই নোংরা আছে, ওইগুলো ওগুলো খাবে না, ওগুলো খাবে না।
এবার একটু খাবে না।
আর তিন দিন হয়ে গেল না, ইয়ে ইয়ে করা হয়নি ওগুলো। আটিটা খুলে দিই।
দেখেছো, দাঁড়া এটা খুলে দিই, কি শক্ত হয়ে গেছে, এত ঠান্ডা বাবা। এখানে মাম্মামের কাণ্ড দেখো, আংটিটা তো ভরে নিয়েছে আঙুলের মধ্যে, কিন্তু খুলছে আর না, কি করে খুলবো? দাঁড়া হ্যাঁ আস্তে আস্তে আমি খুলে দেবো। এভাবে জোরে কেউ ঢোকায় বাবা? হুম, লাগছে নিশ্চয়ই। দেখি এদিকে তাকা।
চলো তো দেখি এখানে সোনামা আমার কি দুষ্টুমি করছে। এখানে এসে এত আদর পেয়েছে সবার, কি বলবো, আমাকে তো পাত্তাই দিচ্ছে না, আমার কথাই শুনছে না। সবার ভালোবাসার আদরে একেবারে বাঁদর হয়ে গেছে আমার সোনামাটা, একদমই কথা শুনছে না আমার, সারাদিন শুধু দুষ্টু করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এখানে ওর কাণ্ড দেখেছো, ও কি করছে, স্প্রে নিয়ে সারাদিন ধরে স্প্রে করছে। আর হচ্ছে যে ও সঙ্গে নিয়েছিল তোমার হচ্ছে যে সস, তো ওই সসটা একেবারেই শেষ করে দিয়েছে। আমি রীতাদিকে আগেই বলেছি সসটা যে বের করেছো না, ও খেতে এতটাই ভালোবাসে সবটাই শেষ করে দেবে। আর সত্যি সত্যি তাই পুরো সবটাই শেষ করে দিয়েছে। আর এখানে দেখো দিদি হচ্ছে যে রান্না করতেও বসিয়ে দিয়েছে, আর তার সাথে হচ্ছে যে মাছ ভাজা তো হয়েই গেছে। মাম্মাম সোনার জন্য একটা মাছ তুলে রেখেছে, বলছে যে মাম্মাম সোনার জন্য এটা, তো বললাম ঠিক আছে চলো। আর এখানে দেখো দিদি কিন্তু আমার পছন্দের খাবার জিনিসগুলো নিয়েই একেবারে বসে পড়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ গিমা শাক বাছাই ভীষণ পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছে। আর একটু আগেই তোমাদেরকে দেখালাম সজনে ফুল, এই দুটো জিনিস কিন্তু খেতে আমি বড্ড বেশি ভালোবাসি। তো অনেক দিন ধরেই আমার ইচ্ছে ছিল যে আমি হচ্ছে যে সজনে ফুলের কিছু না কিছু একটা রেসিপি খাবোই খাবো। যাই হোক দিদি বাড়িতে এসে কিন্তু সেই ইচ্ছেটাও পূরণ হলো। এই বছরের প্রথম হচ্ছে যে খাওয়া আমার সজনে ফুল দিদি বাড়িতেই। তো বড়াটা খাচ্ছি, এত টেস্টি হয়েছে বড়াটা খেতে, কি বলবো। অনেক দিন পরই আমি বড়া খেলাম। আর সত্যি কথা বলতে আমি কিন্তু সজনে ফুলের বড়া আমি তো আমার হাতে কোনো দিনই করিনি আজ পর্যন্ত, কিন্তু খেয়েছি, বাট আমি এখনও পর্যন্ত করিনি। একদিন অবশ্যই আমি ট্রাই করব। বেশ ভালো লাগলো দিদির হাতে সজনে ফুলের বড়া, সত্যি খুব ভালো লাগলো। আর এখানে তো এসছে দিদির একটা বান্ধবী, তো যাই হোক ওকে আমি দেখাচ্ছি না, ওকেই হচ্ছে যে খেতে দিয়েছিল ওই বড়াটা, জানো তো। ওকে দু পিস দিয়েছিল, ওর পাত থেকে আমি এক পিস তুলে নিয়েছি। তো ওটাই আমি হচ্ছে যে বসে বসে খেলাম আর সবাই মিলে অনেক গল্প টল্প করলাম। তো যাই হোক চলো, এখন তো দুপুর টাইম হয়ে গেছে আর খাওয়ার টাইমও হয়ে গেছে, দেড়টা মতো বেজে গেছে। জামাইবাবুও চলে এসছে দোকান থেকে, সবার আপাতত এখন স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। রীতাদি তো একেবারে সকাল সকাল স্নান করে নিয়েছে, আর আমাদেরই একটু দেরি হয়ে গেছে স্নান করতে, তো আমরাও এখন স্নান করে নিলাম। করে একেবারে দেখতেই পাচ্ছ খাওয়ার টেবিলে একেবারে সবাই চলে এসেছি খাবো বলে। আর এখানে দেখো সোনামা হচ্ছে যে খেতেও বসে গেছে। মামাম সোনা বলছে এটা খাবো না ওটা খাবো না করে সব আমার পাতেই তুলে দিচ্ছে। আর এত কিছু খাবার দাবার করেছে কি বলবো, আমি এখানে এসে শুধু খেয়েই যাচ্ছি, ভালো মন্দ করে খেয়েই যাচ্ছি। আমি মানে কি বলবো, এত সুন্দর সুন্দর খাবার দাবার আর রান্না, মানে ভীষণ ভালো রান্না করে দিদি, ভীষণ ভালো। আর আমি তো যেমন তেমনই খাই, তোমরা জানোই, আমিও এরকম, আমি যেমন দিদি বাড়িতে এসেছি তাই দিদি কত সুন্দর সাজিয়ে গুছিয়ে আমাকে খাবার দিয়েছে, তাই না? ওই রকম আমিও খুবই পছন্দ করি, আমার বাড়িতে কেউ গেলে না আমিও কিন্তু এরকম যত্ন সহকারে এটা ওটা রান্না বান্না করে আমিও দিতে পছন্দ করি। কিন্তু আমি যখন একা বাড়িতে থাকি আমি কিন্তু খুব একটা সেরকম বেশি খাই না, তোমরা আমার ব্লগে দেখেইছো আমি কেমন খেয়ে থাকি, ঠিক আছে। তো যাই হোক চলো সবাই মিলে একেবারে আমরা খেতে বসে গেছি। আজকে কিন্তু দারুণ দারুণ রেসিপি হয়েছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি এখানে কি কি হয়েছে। সবজি দিয়ে মাছের মাথা হয়েছে, তারপরে হচ্ছে যে মাছের ঝোল আলু আর কলা দিয়ে, আর এখানে হয়েছে বড়া, সজনে ফুলের বড়া হয়েছে, আর তার সাথে হয়েছে এই চিকনি শাকের মানে তরকারি, চিকনি শাক দিয়ে টমেটোর তরকারি। সরি, তখন তোমাদেরকে ভুল করে বলে দিয়েছি হচ্ছে যে গিমে শাক, কিন্তু তখন ওটা চিকনি শাকই বেঁচেছিল। যাই হোক, আমার চিকনি শাক কেন গিমে শাক কেন আমার খুবই পছন্দের শাক, তো তখন আমার ভুল করে বলা হয়ে গেছে যে এটা হচ্ছে যে গিমে শাক। তো যাই হোক, চলো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। আজকের ব্লগটা শেষ করলাম, টাটা।